करना का गौसे आज़म इमाम मुस्तफ़ा करना का जलवा है शान कुदरत पे लाखों सलाम मुस्तफ़ा रहमत पे लाखों सलाम शम्ए हेदायत पे लाखों सलाम।
الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله.
صلوا على الحبيب صلى الله على محمد صلى الله.
সদা পালন করব।
বিকাল 5টা 15 মিনিটে দেখুন অনুষ্ঠান ছোটদের গৌসে পাক রহমতুল্লাহি আলাইহি। সন্ধ্যা 6টায় দেখুন অনুষ্ঠান সুলতানে আউলিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি, বাংলায় ডাবিংকৃত।
যন্ত্রণা।
সন্ধ্যা 6টা 30 মিনিটে দেখুন সরাসরি অনুষ্ঠান রোহানি চিকিৎসা ইস্তেখারা।
দূর হবে তোমাদের সকল যন্ত্রণা।
সন্ধ্যা 7টা 30 মিনিটে দেখুন অনুষ্ঠান কাসিদায়ে গাউসিয়া।
সদা পালন করব।
সন্ধ্যা 7টা 45 মিনিটে দেখুন দাওয়াত ইসলামীর মাদানী খবর।
সদা পালন করব।
রাত 8টায় দেখুন অনুষ্ঠান অলিকুল সম্রাট।
দূর হবে তোমাদের সকল বেদনা। খাস উম্মতে।
ফাতিহা করে দেখো না, দূর হবে তোমাদের সকল বেদনা।
রাত 10টায় দেখুন সরাসরি অনুষ্ঠান মাদানী মুজাকারা।
ফাতিহা করে দেখো না, সদা পালন করব সদা পালন করব।
প্রিয় ছোট্ট বন্ধুরা, পবিত্র কোরআন আল্লাহ তাআলার মহিমান্বিত কিতাব। এটি এমন একটি কিতাব যার মধ্যে আছে জ্ঞানের বিশাল ধনভাণ্ডার। এই কিতাবে প্রিয় নবী রসুল আরবি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান ও মান বর্ণনা করা হয়েছে। প্রিয় ছোট্ট বন্ধুরা, আমাদের নবী রসুল আরবি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কোনো নবী আসবে না। আল্লাহ পাক হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নবুয়তকে কোরআন মজিদে তুলে ধরেছেন। আল্লাহ পাকের বাণী হচ্ছে,
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين।
তরজুমায়ে কানজুল ইরফান, মুহাম্মদ তোমাদের পুরুষদের মধ্যে কারো পিতা নন, তবে আল্লাহর রসুল এবং সকল নবীর শেষে আগমনকারী। সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপরে কোনো নবী আসতে পারেন না। প্রিয় বন্ধুরা, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন,
لا نبي بعدي ولا رسول।
আমার পর না কোনো নবী হবে না রসুল। প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা জানতে পারলাম প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী এবং তারপর কোনো নবী আসবেন না। এই কথাটি মুখস্থ করে নিন এবং নিজের ভাই বোনদেরকে বলুন এবং শেখান যে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী।
ঈমান মুজমল। آمنت بالله كما هو بأسمائه وصفاته. آمنت بالله كما هو بأسمائه وصفاته وقبلت جميع أحكامه، وقبلت جميع أحكامه، إقرار باللسان وتصديق بالقلب، إقرار باللسان وتصديق بالقلب. آمنت بالله كما هو بأسمائه وصفاته. آمنت
كما هو بأسمائه وصفاته، وقبلت جميع أحكامه، وقبلت جميع أحكامه، إقرار باللسان وتصديق بالقلب، إقرار باللسان وتصديق بالقلب.
صلوا على الحبيب، صلى الله على محمد، صلى الله عليه وسلم.
প্রিয় ছোট্ট বন্ধুরা, আমাদের সোসাইটিতে একটি খারাপ অভ্যাস অনেক বেড়ে গেছে, আর তা হলো দোষারোপ করা, অর্থাৎ অনুসন্ধান না করে অপবাদ দেওয়া। এই অভ্যাস শিশুদের মধ্যেও দেখা যায়। যেমন কখনো স্কুলে কিংবা ঘরে আমাদের কোনো বই বা পেন্সিল পাওয়া না গেলে তখন আমরা তৎক্ষণাৎ কোনো ক্লাস ফেলো অথবা আমাদের ভাই বোনদের অপবাদ দিয়ে বসি, সে আমার জিনিস নিয়েছে অথবা লুকিয়ে রেখেছে। অনুরূপভাবে ঘর, মহল্লা অথবা অন্যান্য জায়গায় কোনো জিনিস ভেঙে যায়, তাহলে না জেনেই কারো উপর অপবাদ করা হয়। অথচ আমাদের দ্বীন ইসলাম আমাদেরকে এই ব্যাপারে নিষেধ করে, আমরা যেন প্রমাণ ব্যতিরেকে কারো উপর অপবাদ না দেই। এই অভ্যাসটি শুধু খারাপই নয়, বরং কষ্টদানকারী কাজ। আল্লাহ পাক পারা 15 সূরা বনি ইসরাইলের আয়াত নম্বর 36-এ ইরশাদ করেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। অনুবাদ, আর ওই বিষয়ের পেছনে পড়ো না যে ব্যাপারে তোমার জ্ঞান নেই, অর্থাৎ যে বিষয়টি তুমি দেখোনি সে ব্যাপারে এটা বলো না আমি এটা দেখেছি, আর যে বিষয়ে শুনোনি সে ব্যাপারে এটা বলো না আমি এটা শুনেছি। প্রিয় ছোট্ট বন্ধুরা, এই আয়াতে মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা অপবাদ দেওয়া এবং এই ধরনের অন্যান্য খারাপ কাজের ব্যাপারে নিষেধ করা হয়েছে। আমাদের সবাইকে এই আয়াতের উপর আমল করার খুব প্রয়োজন। আজকাল অপবাদ করা খুব সাধারণ হয়ে গেছে, যার যা মন চায় সে অন্যদের উপর অপবাদ দিয়ে বসে। এভিডেন্স খুঁজতে গেলে তখন এটা বলা হয় যে আমি কারো কাছ থেকে শুনেছিলাম অথবা আমাকে কেউ বলেছে, যে বলেছিল সে কোথায় জানতে পারলো, তার কাছে কি প্রমাণ আছে, কিছুই জানা নেই। আল্লাহ পাক আমাদেরকে কোরআনুল করিম বোঝার এবং এর উপর আমল করার তৌফিক নসিব করুক, আমিন।
صلوا على الحبيب، صلى الله على محمد، صلى الله عليه وسلم.
ইসলামের ইতিহাসে অলি ও গাউস কুতুবদের ভূমিকা তারকার ন্যায় উজ্জ্বল হয়ে আছে। তাদের মধ্যে সর্বাধিক পরিচিত এক উজ্জ্বল নক্ষত্র হলেন হযরত গাউসুল আজম শাইখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা। তিনি অলিকুল শিরোমণি এবং সুফি বাগানের সুগন্ধি ফুল। তার নাম আব্দুল কাদের, উপনাম আবু মুহাম্মদ এবং উপাধিসমূহ মহিউদ্দিন মাহবুবে সুবহানী গাউসুস সাকালাইন এক মহান আধ্যাত্মিক মর্যাদা। গাউস অর্থ সাহায্যকারী, অর্থাৎ যিনি বিপদে সাহায্য পৌঁছে দেন। গরিব ও অসহায় এবং প্রয়োজনে সাহায্যকারী হওয়ার কারণে তাকে গাউসে আজম উপাধি প্রদান করা হয়েছে। তিনি 470 হিজরি রমজান মাসে জিলান শহরে জন্মগ্রহণ করেন। প্রাথমিক শিক্ষা তিনি সেখানেই অর্জন করেন এবং পরবর্তীতে উচ্চতর জ্ঞান অর্জনের জন্য বাগদাদ শরীফে গমন করেন। তিনি কোরআন ও হাদিসের সমুদ্র থেকে সিক্ত হয়ে সমকালীন আলিমদের মাঝে প্রাণকেন্দ্র হয়ে ওঠেন। তার দৈহিক গঠন ছিল মধ্যমাকৃতি, বাদামি বর্ণ, ঘন দাড়ি এবং কালো চোখ। ইবাদত বন্দিগির এমন অবস্থা ছিল যে তিনি 40 বছর পর্যন্ত এশারের অজু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন এবং প্রতি রাতে সম্পূর্ণ কোরআন খতম করতেন। তার এই বাণী আজও লক্ষ কোটি ভক্তের হৃদয়ে আশার আলো হয়ে আছে। যে কেউ বিপদে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব এবং যে আমার মাধ্যমে আল্লাহ পাকের নিকট প্রয়োজনের কথা বলবে, আল্লাহ পাক তার প্রয়োজন পূর্ণ করবেন। 11 রবিউল আখির 561 হিজরিতে তিনি ওফাত গ্রহণ করেন। বাগদাদ শরীফে আজও তার মাজার লক্ষ লক্ষ মানুষের আকর্ষণের কেন্দ্র, যেখানে সারা বিশ্বের অলিপ্রেমীরা উপস্থিত হয়ে ফয়জ বরকত লাভ করেন।
صلوا على الحبيب صلى الله على محمد صلى الله عليه وسلم।
কোরআন মজিদে বিভিন্ন সময় সুসংবাদ দেওয়া হয়েছে, কিন্তু তা কাদের জন্য? কাদের জন্যই বা কোরআনে পাকে আল্লাহর সন্তুষ্টি লাভের সুসংবাদ রয়েছে, পক্ষান্তরে রয়েছে বহু সতর্কবাণী। কোরআন কাদেরকে আল্লাহর অসন্তুষ্টির ব্যাপারে সতর্ক করেছে? জান্নাতের অফুরন্ত নিয়ামত কাদের জন্য? জাহান্নামের শাস্তির হকদার কারা? এমন নানান প্রশ্নের জবাব পেতে দেখুন বিশেষ অনুষ্ঠান কোরআনের সুসংবাদ ও শাস্তির ঘোষণা।
দেখুন অনুষ্ঠান কোরআনের সুসংবাদ ও শান্তির ঘোষণা
প্রতি রবিবার বিকেল 4টা 30 মিনিটে ইনশাআল্লাহ, শুধুমাত্র মাদানী চ্যানেল বাংলা।
صلوا على الحبيب صلى الله تعالى على محمد।
আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ করিম।
সকল দিনের সেরা দিন, বরকতময় জুমার দিন। জুমা মুবারক, জুমা মুবারক, জুমা মুবারক।
জিলানি জিলানি গৌসে পাক জিলানি, জিলানি জিলানি বড় পীর।